আমি মোহাম্মদ মজিবুর রহমান, কাজ করছি U S A I D Fight Slavery and Trafficking-In-Persons Activity, একটি ইউএসএআইডির একটি প্রতিষ্ঠান, এবং আমি উইনরক ইন্টারন্যাশনালের সাথে মানব পাচার প্রতিরোধ ও বাল্যবিয়ে প্রতিরোধে কাজ করছি। আমি মূলত প্রিভেনশন কম্পোনেন্ট লিড করে থাকি। বাংলাদেশের ছাব্বিশটি জেলায় মানব পাচার বাল্যবিয়ে প্রতিরোধে কাজ করছি। ঈদ একটি আনন্দ ঘন এবং আনন্দময় দিন, আমাদের বাঙালি সংস্কৃতির জন্য একটি অতি গুরুত্বপূর্ণ এবং মহিমান্বিত দিন। এই দিনে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে এই খুশির ঈদে নারী পুরুষ সর্বশেষে এবং নির্যাতন মুক্ত প্রতিহিংসা মাথায় না রেখে একটি সুন্দর সমাজ এবং সংস্কৃতি যা আমরা নিয়ে বসবাস করছি সেটি আনন্দময় হবে এবং নারীর প্রতি সহিংসতা, বাল্যবিয়ে প্রতিরোধ করা এবং আমাদের আজকে যারা ভাই বোনেরা বিদেশে আছে তাদের স্মরণ করে আমরা একসাথে মিলে সবাই ঈদ উদযাপন করি। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন উইনরক ইন্টারন্যাশনালের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন। আমি রেডিও মহানন্দাকে আমার ব্যক্তিগত জীবন এবং সংস্থার পক্ষ থেকে আমাকে এরকম ঈদ শুভেচ্ছা জানানোর সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।